হ্যালো, মেদিনীপুর charchmela থেকে কী কী কিনলাম আর অভি দার্জিলিং থেকে আমার জন্য কী কী নিয়ে আসলো সেই নিয়েই থাকছে আজকের ভ্লগ। চার্চ মেলার ভিডিও তো তোমরা দেখে নিয়েইছো, যারা দেখোনি তারা দেখে নাও। এইদিকে দুটো ব্যাগ ভর্তি করে জিনিস নিয়ে এসেছি। প্রথমে বেরোলো ট্রেনের টিকিট, যেটা টিটি চেক করেনি, বেকার বেকার টাকাটা গেল। টিটি না চেক করলে আমার অস্বস্তি শুরু হয়ে যায়। তো প্রথমেই বেরোলো একটা ইয়াররিং। এই ইয়াররিংটা আমার ভীষণই পছন্দ, যবে থেকে দেখেছিলাম তবে থেকে ভাবছিলাম নেবো নেবো নেবো। তো ফাইনালি মেলাতে দেখতে পেলাম আর নিয়েই নিলাম। ইয়াররিং নেওয়াটা আমার একটা নেশা বলতে পারো, আদেও পরি না কিন্তু মোটামুটি আমি নিয়ে ফেলি সব কটা। এরকম টাইপের ইয়াররিংগুলো আমার বেশ ভালো লাগে, সমস্ত রকমের আউটফিটের সাথেই প্রায় চলে যায়। এরকম আমার একটা আছে, তোমরা অনেকেই জানো যারা আমার ভিডিও দেখো। তো আরও একটা নিয়েছি। তারপর নিলাম একটা সানগ্লাস। আমি প্রচুর পরিমাণে সানগ্লাস হারিয়ে ফেলি, প্রচুরই, যেখানে নিয়ে যাই সেখানে আমার সানগ্লাস রয়ে যায়। কিছুদিন আগে আমার ফ্রেন্ডের বিয়েতে গেছিলাম, তো সেখানে আমার সানগ্লাসটা হারিয়ে গেছে, ফেলে দিয়ে চলে এসেছি। এই আর কি, প্রত্যেকবার আমি কোথাও না কোথাও একটা করে সানগ্লাস হারিয়ে আসি। তো এইবারও আরেকটা সানগ্লাস নিয়ে নিয়েছি, ভীষণ পছন্দ হয়েছে আমার এইটা। আগেরটাও প্রায় আমার এইরকমই ছিল, এটাও আমি হারিয়ে ফেলবো হয়তো এই সরস্বতী পুজোতেই, কারণ সরস্বতী পুজোর সময় আমি প্রচুরবার সানগ্লাস হারিয়েছি। এটার দাম বলেছিল 200 টাকা, বার্গেনিং করে আমি 150 টাকায় নিয়েছি। হ্যাঁ জানি তোমরা অনেকে 100 টাকায় নিয়ে থাকো, কিন্তু সেটা এটা নয় রে ভাই, এটা নয়। সাইডটা দেখলেই বুঝতে পারবে। আমাকেও 100 টাকা দেখিয়েছিল, বাট আমার সেটা সাইডগুলো খুব বাজে লাগছিলো। এটা একটু বেশ সুন্দর, তাই আমি এটা 150 টাকা দিয়ে নিয়েছি। আর ওই ব্রেসলেটটা নিয়েছিলাম অভির জন্য। আর একটা সুন্দর লকেট নিয়েছি, যেটা আমার কোনো কাজে লাগবে কিনা আমি জানি না। আমি বিরাট কোহলি খুঁজেছিলাম অভির জন্য, ও প্রচণ্ড পরিমাণে বিরাট কোহলির ফ্যান, বাট আমি ওটা পাইনি, তো এটা আমি নিয়ে ফেলেছি। বিরাট কোহলি না হলেও এরকম টাইপেরই দেখতে। এই যে ব্যাগটা থেকে আমি জিনিসপত্রগুলো বার করছি, এটাও কিন্তু গত বছর charchmela থেকে নেওয়া ব্যাগ। আরও একটা সুন্দর ইয়াররিং পেয়ে গেছি আমি, এটাও ওই আগেরটার মতো টাইপেরই কিছু একটা। এই ধরনের ইয়াররিংগুলো আমার ভীষণ ভালো লাগে, এটাও নেবো নেবো ভাবছিলাম। তো আমার 3 ধরনের ইয়াররিংই এটা মোটামুটি নেওয়া হয়ে গেছে। আগে একটা ছিল, এই দুটো বাকি ছিল, নিয়ে নিলাম। এরপর এই লাল ঝুলিটাতে ছিল অভি আমার জন্য দার্জিলিং থেকে যা যা নিয়ে এসেছে সেইগুলো। প্রথমে এইরকম একটা জিনিস বেরিয়ে গেছে, এটার নাম ঠিক জানি না, ওই স্কার্ফ টাইপের একটা কিছু। এটা বিভিন্ন স্টাইল করে নেওয়া যায় সবকটা স্টাইল, তবে ইনস্টাগ্রামে ভিডিও দেখে মোটামুটি অনেকগুলো রপ্ত করে ফেলেছি।
আমি জানতাম না।
প্রচুর রকমের স্টাইল করা যায় এটা। ভিডিওতে তো আমি সমস্ত কিছু দেখাতে পারছি না কীভাবে কী করতে হয়, তোমরা একটু ইনস্টাগ্রামে ভিডিও দেখে নিও। আর এরপর ছিল এখনকার ভীষণ ভাইরাল একটা প্রোডাক্ট, এই হেডব্যান্ডগুলো ফেসবুকে তো প্রচুর পরিমাণে ভাইরাল, প্রচুর সেলাররা এই হেডব্যান্ডগুলো ইনস্টাগ্রাম ফেসবুকে বিক্রি করছে। তো এটা আমাকে এনে দিয়েছে দার্জিলিং থেকে, ভীষণ পছন্দ হয়েছে, একটা মাল্টি কালারের ছিল। আর এরপর ছিল জ্যাকেটটা, দেখে আশা করি বুঝতেই পারছো এটা আমার না, এটা এনে দিয়েছে আমার ভাইকে। এটা অনেক বড় একটা ফ্রেমে দেখা যাচ্ছে না, এরকম টাইপের আমাকেও একটা এনে দিয়েছে, আগে তোমাদেরকে দেখিয়েছি কিছুদিন আগে আমার বার্থডের সময়। আমি ওকে বারবার বলে দিয়েছিলাম আমার জন্য সোয়েটার যেন কোনো কিছু না নেয়, কারণ আমার প্রচুর সোয়েটার আছে, প্রচুর। ভাইয়ের জন্য ওই জ্যাকেটটা এনেছে, যেটা ভাইয়ের খুব সুন্দর ফিটিং হয়ে গেছে আর ভীষণ সুন্দর ভালো একটা কোয়ালিটির জ্যাকেট। তবে দার্জিলিং যাব তার তো কোনো ঠিক নেই, মোটামুটি ওখানকার জিনিস পরতে পারছি, এটাতেই আমি খুশি। এইগুলো ছাড়াও আরও ওই খাবার দাবার যে চা ফাগুলো হয় ওখানকার, ওই সমস্ত কিছুতে এনেছে, ওইগুলো আর ভিডিওতে দেখাচ্ছি না।
হেডব্যান্ডটা তো আমার খুব পছন্দ হয়েছে, তাই আমি পরেই নিয়েছি। আর এরপর ছিল এই স্টোলটা, এটা একটু চাদর টাইপেরও নেওয়া যাবে, অনেকটাই চওড়া। সবথেকে ভালো কোয়ালিটি ছিল এটারই, ভীষণ একদম মলমের মতো, মানে কী যে দিয়ে এটা বানানো আমি জানি না, ভীষণ সুন্দর। যারা এটা ইউজ করেছো তারা ভালোই জানবে। এটাও একাধিক স্টাইলে নেওয়া যাবে, 3টে 4টে 5টা যটা ইচ্ছা তোমরা ফোল্ড করতে পারো, ভীষণই সুন্দর। কালারটাও আমার খুব সুন্দর, ওই কালারেরই আমার প্রায় সমস্ত কিছুই হয়ে গেছে। তো আপাতত ঝুলি ফাঁকা। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। আজকের মতো আসি, টাটা।